হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। বাবা নীলফামারী নীলসাগরে গেছিল, সেটি আজ তোমাদের দেখাবো। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমার পাশে থাকবেন।
আসসালামু আলাইকুম, সকলকে অনেক অনেক শুভেচ্ছা। আজ আমি চলে এসেছি নীলফামারীতে। আজ আমার গন্তব্য নীলফামারীর অপরূপ প্রাকৃতিক পরিবেশ সমৃদ্ধ নীলসাগর। প্রথমে রংপুর থেকে সৈয়দপুর, সৈয়দপুর থেকে সোজা নীলফামারী সদর। আমি নীলফামারী সদরে এসে অটোতে করে গাছবাড়ি অটো স্ট্যান্ডে এসে পুনরায় আরেকটি অটোতে রওনা দিই। অটোটি ভবানীগঞ্জ বাজারে এসে আমাকে ভ্যানে করে বাকি অংশ যেতে পারে। ভ্যানে ওঠার পর এর রাস্তার চারপাশে প্রাকৃতিক পরিবেশ দেখে ক্যামেরা চালু করি। আশেপাশের সুন্দর প্রাকৃতিক পরিবেশ মন ছুঁয়ে যাচ্ছিল বারবার, এমন কিছুই আমি চাচ্ছিলাম। নীলসাগরের ভিতরে যাই হোক না কেন, কিন্তু খোলা আকাশের নিচে ভ্যানের এমন দৃশ্যগুলো আমার ক্লান্তি বিষণ্ণতা বারবার মুছে দিয়ে যাচ্ছিল। এভাবে প্রাকৃতিক পরিবেশ দেখতে দেখতে একসময় নীলসাগরের গেটে এসে পৌঁছালাম। অটোকে বিদায় দিয়ে গেটের সামনে কিছুক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করলাম। টিকিট কেটে ভেতরে প্রবেশ করেই মন্দির আর কয়েকটা খাবারের দোকান দেখলাম, যারা আচার, চিপস, ফুচকা এসব জিনিস বিক্রয় করে। গেট পেরিয়ে যখন ভিতরে ঢুকলাম তখন মনে হলো একবারে ভিন্ন জগতে এসে পড়েছি।
নীলসাগর মূলত একটি দিঘি, বিরাট দিঘি বা বিন্নি দিঘি নামেও পরিচিত। এটি মনে করা হয় ঐতিহাসিক বৈদিক রাজা বিরাট আনুমানিক খ্রিস্টপূর্ব অষ্টম শতকে কোনো এক সময় এই দিঘিটি খনন করেন। 1979 সালে নীলফামারীর তৎকালীন মহকুমার প্রশাসক ও অবসরপ্রাপ্ত সচিব এম এ জব্বার কর্তৃক এই দিঘিটিকে পর্যটন কেন্দ্র হিসেবে পরিচিত করতে কিছু পদক্ষেপ গ্রহণ করেন এবং নীলফামারীর নাম অনুসারে বিন্নি দিঘির পরিবর্তে এর নাম নীলসাগর করা হয়। নীলসাগর নীলফামারী সদর থেকে উত্তর পশ্চিমে 14 কিলোমিটার দূরে গোড়াগ্রাম ইউনিয়নে অবস্থিত। নীলসাগর দিঘিটি যে বেশ পুরনো তা এর পাড়ের পড়ে থাকা ইট সুরকি দেখেই বোঝা যাচ্ছিল। সেদিন কোনো ভিড় ছিল না, যেহেতু দুপুরবেলা গিয়েছিলাম তাই তেমন ভিড় থাকার কথাও ছিল না। একবারে দর্শনার্থী খুবই কম ছিল। আমি ঘুরে ঘুরে শুধুমাত্র এর পানিতে ফুটে থাকা শাপলা ফুল, বিভিন্ন ফুল, এখানে বিভিন্ন মাটির তৈরি পশু পাখির ভাস্কর্য ছিল, এগুলোকে ভিডিও ধারণ করলাম। পানিতে ফোটা শাপলাগুলো বেশ আকর্ষণ করছিল। লজ্জাবতীর কাছে ফুটে থাকা ফুলটি বেশ সুন্দর লাগছিল। বিশাল আকৃতির হাতির ভাস্কর্যটি দেখতে বেশ ভালো লাগছিল। এটি আসলে শিশুদেরকে অনেক আকর্ষণ করবে। 53.90 একর জমির উপর নীলসাগরের অবস্থান। এর জলভাগ 32.70 একর এবং চারিদিকের পাড়ের জমির পরিমাণ 21 একরের মতো।
চারিদিকে বিশাল দিঘি, কচি সবুজ গাছপালা আর পাখির কোলাহল আমাকে একবারে মুগ্ধ করল। ধীরে ধীরে শান্ত পরিবেশ মনকে ছুঁয়ে গেল। এটাই নীলসাগর দিঘি, বিশাল জলরাশি যার পানির রঙে চকচক করছে। বাতাসে দোল খাচ্ছে গাছের পাতা আর দূর থেকে ভেসে যাচ্ছে পাখির ডাক। এই দৃশ্য চোখে দেখার মতো নয়, মনেও গেঁথে যায়। এখানে দাঁড়িয়ে মনে হয় চারপাশের কোলাহল আর শহরের ব্যস্ততা যেন অনেক দূরের ব্যাপার, শুধু শান্তি আর নিরাময় ভরা এক পরিবেশ। পাখির গান, বাতাসে শীতল পরশ আর জলের শব্দ সব মিলিয়ে যেন এক অপূর্ব স্মৃতি। হাঁটতে আমি দিঘির চারপাশে ঘুরে দেখলাম, মাঝে মধ্যে থেমে থেমে প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করছিলাম। মনে হচ্ছিল সময় যেন এখানে থেমে গেছে। এখানে নেই কোনো কোলাহল, নেই কোনো ভিড়, শুধু বাতাসে ভেসে আসে নীরবতা আর শান্তি। যেন পৃথিবী আমাকে বলছে, চলো একটু থেমে যাই। প্রাকৃতিক সৌন্দর্যের জন্যই মূলত নীলসাগর বিখ্যাত। এর পারে রয়েছে নারকেল, বন বাবুল, আকাশমণি, মেহগনি, শিশু সহ অজানা অনেক সারি সারি বৃক্ষরাজি। পাশে রয়েছে ছোট পার্ক। 1998 সালে এলাকাকে অভয়ারণ্য ঘোষণা করা হয়। এখানে প্রতি বছর চৈত্র সংক্রান্তি উপলক্ষে সনাতন হিন্দু সম্প্রদায় বারুণী স্নান উৎসবের আয়োজন করে থাকে। আমি দিঘিটির চারদিকে ঘুরতে ঘুরতে বিভিন্ন অ্যাঙ্গেল থেকে, বিভিন্ন জায়গা থেকে ভিডিও করার চেষ্টা করছিলাম।
পুকুরের চারিদিকে এরকম জবা ফুলগুলো আসলে অনেক ভালো লাগছিল।
আসসালামু আলাইকুম। সকলে দেখতে পাচ্ছেন আমি নীলসাগরে এসেছি। একটু স্তব্ধ থাকলাম, আপনারা শুনতে পাচ্ছেন পাখির শব্দগুলো শোনার চেষ্টা করেন। নিস্তব্ধ একটা জায়গা, সুন্দর বাতাস, সবুজ প্রকৃতি আর পানিগুলো দেখে অনেক ভালো লাগছিল। আসলে মনটা জুড়ে যাচ্ছিল। বন্দি জীবন থাকতে থাকতে আসলে এরকম একটা জায়গা পেয়ে আসলে খুবই ভালো লাগছিল। কিছুক্ষণ আগে নামাজ শেষ করলাম, নামাজ শেষ ভালো লাগছিল। আমি শেষের দিকে চলে আসছি, কিছুক্ষণ পর হয়তো বের হয়ে যাব।
বাচ্চাদেরকে খেলার জন্য অল্প কয়েকটি রাইড ছিল। এখানে রাতে থাকার জন্য একটা রিসোর্ট আছে, যা আলকানন্দি রেস্ট হাউস নামে পরিচিত। এখানে থাকতে কেমন খরচ পড়বে এই বিষয়ে জানতে তেমন কাউকে পেলাম না। রেস্ট হাউসের উপর থেকে নীলসাগরের ভিউটা অনেক সুন্দর। শামুকের খোলসের ভিতরে একটি মুক্তা, যেটা মাটির ভাস্কর্য ছিল, তার মধ্যে বড় করে লেখা নীলসাগর। এটি অনেকটা আকর্ষণীয় ছিল, অনেকে এখানে এসেই ছবি তোলে।
গিয়েছিলাম সেদিন এখানে সিসি ক্যামেরা লাগানো হচ্ছিল। এই জায়গাটার নিরাপত্তা ব্যবস্থাকে আরও উন্নত করা হচ্ছে। আমি একবারে শেষের দিকে এসেছি, দাঁড়িয়ে অটোর জন্য অপেক্ষা করছি। সবাই ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।